নতুন বাসা নিছি পাঁচবিবিতে। পরে হচ্ছে সারাদিন রুমের মধ্যেই ছিলাম, এখন একটু বাইরে ঘুরতে আসলাম। তো এসে আপনাদেরকে দেখাচ্ছি। মূলত নতুন জায়গায় আসছি, এলাকাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? দেখেন, দেখাতেছি আপনাদের। এই যে আবহাওয়া অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে আমার এখানে আসার পরে। এই যে চতুর্দিকে অনেক মানুষজন, গ্রামের মানুষ কাজকর্ম করতেছে। ঠিক আছে, বাইরে সুন্দর বাতাস, যদিও অনেক রোদ। এই যে পিক উঠাচ্ছে দেখুন, এই যে সকলে পিক উঠাচ্ছে, অনেক ভালো লাগতেছে। অনেক পিক উঠতেছে দেখেন। গ্রামের বেড়াতে আসছে একটা আপু বিয়ে বাড়িতে, তো পাশের বাড়ি বিয়ে হচ্ছে, পরে এখানে এসে ওনারা পিক উঠাচ্ছে, আসলে ভালো লাগতেছে। অনেকে এতক্ষণ ধরে নাই দেখাই, আমি সামনে আসি। তো সকলেই শেয়ার করবেন যদি ভালো লাগে। আর আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আমি কিন্তু মা অসুস্থতার জন্য খুবই সিরিয়াস অবস্থাতে আছি, ব্যস্ততা, হ্যাঁ, তারপরে নিজের শরীরের যত্ন কোনো দিক দিয়েই আমি ঠিকঠাক রাখতে পারতেছি না। আমার আগের যে ভিডিওগুলো আছে সেগুলো ভিডিওই আমি পোস্ট করতেছি, নতুন করে কোনো ভিডিও শুট করতে পারতেছি না। তো আমি তার জন্য দুঃখিত। যদি হচ্ছে সময় পাই বা সেরকম ইয়ে হয় তাহলে আমি অবশ্যই নতুন ভিডিও আপনাদের উপহার দিব। তো আমার ভিডিওগুলি কেমন হয় অবশ্যই আপনারা সকলেই জানাবেন। যেহেতু আমি ইউটিউবে নতুন কাজ করতেছি, চ্যানেল খোলা হয়েছে অনেক দিনই, কাজ করি তখন থেকে করি, কিন্তু বুঝি কম। যদি ইউটিউবে এরকম এক্সপার্ট, ভালো কোনো এক্সপার্ট ভাই আপু থেকে থাকেন আমাকে হেল্প করার মতো, যদিও কাজ করতেছি মন দিয়ে নতুন করে চ্যানেল আগে অনেক আগে খুললেও মন দিয়ে কাজ করিনি, এমনি থেকেই কাজ করেছি, কিন্তু এতটা মন প্রাণ দিয়ে আমি কাজ করিনি। তো এবারে মন প্রাণ দিয়ে কাজ করতেছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আর এখানে যদি কেউ এক্সপার্ট থাকেন, হচ্ছে ইউটিউব সম্পর্কে অনেক কিছু জানেন বোঝেন, এরকম কেউ যদি থাকেন অবশ্যই আপনারা আমাকে হেল্প করবেন আর আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে? মেসেজ করবেন আমাকে, আমি হচ্ছে কিভাবে যে উত্তর দেয় সেটাও জানি না, হ্যাঁ ইউটিউবে কীভাবে মেসেজ করা হয় সেটা বলতে পারতেছি না। যদি এরকম কেউ থেকে থাকেন আমার সাথে যোগাযোগ করার জন্য, তাহলে আমি হচ্ছে খুঁজে নিব যে আপনারা মেসেজ করছেন কিভাবে, চেষ্টা করব। যদি কেউ থাকেন অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
এই যে দেখুন, ভালো করে দেখা যাচ্ছে। অনেক মানুষজন গ্রামের। শুটিং হচ্ছে এখানে, তাই আপনাদেরকে দেখালাম।
সন্ধি বিয়া কর, তাছাড়া হবে না।
যখন তোর মোটা মন করে।
হুম।